হবে, শিরক বিদাতের কবর হবে। গালিব স্যারের এই আন্দোলন তো থেমে থাকার নয়, দেখবি একদিন গালিব স্যারের হবে হবে জয়। গালিব স্যারের এই আন্দোলন তো থেমে থাকার নয়, দেখবি একদিন আন্দোলনের হবে হবে জয়। আহলে হাদিস আন্দোলন একদিন বিশ্বে সবাই মানিবে, মাজার ফিরকা ভণ্ড পীরদের পতন ঘটিবে, ওদের খবর হবে, শিরক বিদাতের কবর হবে, ওদের খবর হবে, শিরক বিদাতের কবর হবে। লাখো লাখো গালিবাজ তৈরি ঘরে ঘরে, কখন জানি বেদাতিরা সব হুমড়ি খেয়ে পড়ে। লাখো লাখো গালিবাজ তৈরি ঘরে ঘরে, কখন জানি বেদাতিরা সব হুমড়ি খেয়ে পড়ে। শিরিক বিদাত করতে খতম যায় জীবন যাবে, তবু শিরিক বেদাতিদের পতন ঘটাবে, ওদের খবর হবে, শিরিক বেদাতের কবর হবে, ওদের খবর হবে, শিরিক বেদাতের কবর হবে। আবরাহার সেই ইতিহাসটা ভুলে গেছ নাকি, ইচ্ছা করে পতন তোরা আনিতেছ ডাকি। আবরাহার সেই ইতিহাসটা ভুলে গেছ নাকি, ইচ্ছা করে পতন তোরা আনিতেছ ডাকি। ভাবছো বসে মুস্কি হেসে পালিয়ে যাবে, চিরতরে তোদের সে পথ বন্ধ হইবে, ওদের খবর হবে, শিরক বেদাতের কবর হবে, ওদের খবর হবে, শিরক বেদাতের কবর হবে। গালিব স্যার নয় রে একা, সারিস না বুলি ফাঁকা। গালিব স্যার নয় রে একা, সারিস না বুলি ফাঁকা। লাখো গালিব এখন ময়দানে আছে, শিরিক বেদাতের পতন ঘটাবে, ওদের খবর হবে, শিরিক বেদাতের কবর হবে, ওদের খবর হবে, শিরক বেদাতের কবর হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওদের খবর হবে এই কথাটা গালিব স্যার ধরে নাকি?